Offer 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 offer, শুধুমাত্র ঈদ অফার।
কি আপু এত অফার, কিসের অফার?
এটা সব ঈদ অফার ভাই, সামনে কুরবানি ঈদ আছে, প্রোডাক্ট লাগবে না?
ওরে বাপরে বাপ, এত এত প্রোডাক্ট, মানে ঈদের অফার
জি, এত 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 প্রোডাক্ট সব ঈদ অফার, শুধু ঈদ অফার চলবে এখন।
মাত্র আশি টাকায় নাকি গেঞ্জি নিতে পারবে।
জি, শুধু আশি টাকা থেকে শুরু, একদম নিতে পারবেন আমাদের অফিস থেকে, উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। এত স্টকের মধ্যে এসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
মানে যারা সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান সরাসরি কিন্তু কারখানায়, এই পাশেও দেখতেছি আছে।
জি, এই যে প্রোডাক্টের কোনো অভাব নেই ভাই, আমার অফিসে যেদিকেই তাকাবেন চারিদিকে খালি প্রোডাক্ট প্রোডাক্ট আর প্রোডাক্ট আর অফার, সব মিলায়ে।
ওকে, তো যারা ঈদ কেন্দ্রিক বিজনেস করতে চান, ঈদ পরবর্তী বিজনেস করতে চান, আপনারাও কিন্তু নিতে পারবেন। বাচ্চাদের আইটেম আছে,
জি জি, বাচ্চাদের আইটেম আছে, ওইটা আমি আপনাকে দেখাচ্ছি, ওইটার জন্য আমাদের আলাদা স্টক আছে। ভাইয়া এই প্রোডাক্টগুলো কোথায় যাচ্ছে জানেন? এগুলো যাচ্ছে Saudi, Qatar, Dubai, Malaysia, Maldives, Mauritius.
কোথায় যাচ্ছে?
আমরা কিন্তু সব জায়গায় শিপমেন্ট করে থাকি, বাংলাদেশের বাইরেও ভাই।
শুধু বাংলাদেশ না,
মেন বিজনেসই তো বাংলাদেশের বাইরে, আর বাংলাদেশের ভিতরে যাদের দোকান শোরুম আছে শুধু তাদের কাছে সেল করি।
ও রে দেখ দেখেন
চৌষট্টিটি জেলায় কুরিয়ার চলে যাবে কন্ডিশনে, এবং অল্প কিছু অ্যাডভান্স করতে হবে তাহলে।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া
জি, সারা বাংলাদেশে একদম। দেশের বাইরেও শিপমেন্ট হয়, কিছু কান্ট্রি আছে এবং কিছু রেস্ট্রিকশন আছে, ওইটা মেনটেন করে দেশের বাইরে এবং দেশের ভিতরে সব জায়গায়।
ঈদ কেন্দ্রিক ধামাকা অফার চলছে তো।
জি, ঈদ কেন্দ্রিক অনেক অনেক ধামাকা আছে, শুধু এটা দেখার জন্য হোয়াটসঅ্যাপে কল করতে হবে, নক করতে হবে এবং নাম্বারে একেবারে ক্যাটালগ সহ কালার সহ ডিটেলস পেয়ে যাবেন।
ওকে, আমরা কিন্তু সরাসরি এখন গোডাউনের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন হিউজ হিউজ প্রোডাক্ট কিন্তু আছে, অনেক অনেক কিন্তু কোয়ান্টিটি, কিন্তু বাল্ক কোয়ান্টিটি যারা নিতে চান, মেজর মানে হচ্ছে রেগুলার কোয়ান্টিটি যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবে। এই সেকশনে কি হচ্ছে আপনাদের?
ভাই এখানে হচ্ছে প্রোডাক্ট অনেক সময় কোয়ালিটি চেক করা হয়, তারপর প্যাকেটিং করা হয়, বিভিন্ন কাজ চলে। মেইনলি আমাদের ফ্যাক্টরি থেকে সবকিছু হয়ে আসে, মাঝে মাঝে এখানে কিছু কাজ চলে।
ওকে, এখানে কিন্তু মাঝে মাঝে কিছু আসলে কিউসি চেক কিন্তু হয়, দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু কাজ করতেছে। যারা সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু চমৎকার এই সুযোগ কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাবেন।